Kolkata হাইকোর্টের রায় বহাল রাখল শীর্ষ আদালত। 2016 SSC নিয়োগের পুরো প্যানেলই বাতিল করে দিল প্রধান বিচারপতির বেঞ্চ। তার ফলে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি ও গ্রুপ ডি মিলিয়ে 25,752 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হল। Kolkata হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের বিশেষ বেঞ্চ পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেন। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করে রাজ্য সরকার এবং চাকরিহারাদের একাংশ। সুপ্রিম কোর্টে মামলার শুনানি শেষ হয়েছিল আগেই। বৃহস্পতিবার 2016 SSC মামলার রায় ঘোষণা করল প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। রায় দিতে গিয়ে প্রধান বিচারপতি বলেন, হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করার কোনো প্রয়োজনীয়তা আমরা দেখছি না। নিয়োগে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে, যা মেরামত করার কোনো সুযোগ নেই। যেভাবে নিয়োগ হয়েছে তার গ্রহণযোগ্যতা নিয়েই প্রশ্ন থেকে যাচ্ছে। SSC 2016 নিয়োগের পুরো প্যানেলই বাতিলের নির্দেশ শীর্ষ আদালতের। ব্যতিক্রম ক্যান্সার আক্রান্ত সোমা দাস, মানবিক কারণেই তার চাকরি বহাল থাকবে জানিয়েছে শীর্ষ আদালত। এরপর সুপ্রিম কোর্ট জানায়, যারা চিহ্নিত অযোগ্য তাদের বেতনের পুরো টাকাই সুদ সমেত ফেরত দিতে হবে। তবে এই চিহ্নিত অযোগ্যদের সংখ্যা কত, কোন মাপকাঠিতে তা নির্ধারণ হবে তা জানা যায়নি। প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, 3 মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। বাতিল চাকরিজীবীদের মধ্যে যারা 2016 SSC নিয়োগ পরীক্ষায় অংশ নিয়েছিলেন তারা এই নিয়োগ পরীক্ষায় অংশ নিতে পারবেন। এক্ষেত্রে তাদের বয়সের ঊর্ধ্বসীমাও শিথিল করা হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। তবে অযোগ্যরা এই পরীক্ষায় অংশ নিতে পারবেন না। অনেকে মনে করছেন শীর্ষ আদালতের এই নির্দেশে স্পষ্ট হয়ে গিয়েছে অনেক চাকরিজীবী পরীক্ষায় না বসে চাকরি পেয়েছিলেন। অন্য সরকারি চাকরি ছেড়ে যারা শিক্ষক শিক্ষাকর্মীরা চাকরিতে যোগ দিয়েছিলেন তারা পুরনো চাকরিতে ফিরে যেতে পারবেন। একই সঙ্গে সুপ্রিম কোর্ট জানিয়েছে সিবিআই তদন্ত চালিয়ে যাবে।
যোগ্য অযোগ্য পৃথকীকরণ যদি সম্ভব না হয় প্যানেল বাতিল হয়, এটাই আইন। এই মামলার ক্ষেত্রে SSC তার OMR শিটের ফিজিক্যাল কপি সেটা ধ্বংস করেছে, স্ক্যান কপি তাদের সার্ভারে পাওয়া যায়নি, after expiry of the panel চাকরি দিয়েছে, নন লিস্টেড ক্যান্ডিডেটদের চাকরি দিয়েছে। সিবিআই যে OMR sheet উদ্ধার করেছে সেখান থেকে জানা গেছে শূন্য বেড়ে কী করে 53 বা 43 হয়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই যেখানে OMR শিটের স্ক্যান কপি নেই, ফিজিক্যাল কপি নেই, ফলে কিভাবে সার্ভিস বাঁচবে? Tainted candidate, untainted candidate non separable হয়েছে, পৃথকীকরণ সম্ভব হয়নি, তাই আজকে এই পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল। যদিও কয়েকজনের কিছু রিলিফ দিয়েছেন, যেমন সোমা দাস, সে সার্ভিস কন্টিনিউ করবে। যারা প্রতিবন্ধী রয়েছে তারা 3 মাস পর্যন্ত সার্ভিস কন্টিনিউ করবেন, তারা সেক্ষেত্রে এজ রিল্যাক্সেশন পাবেন, নতুন সিলেকশন প্রসেস যেটা কন্ডাক্ট হবে সেখানে। আর যারা ইন সার্ভিস ছিলেন, অর্থাৎ অন্য ডিপার্টমেন্ট থেকে চাকরিরত অবস্থায় এই চাকরিগুলোতে জয়েন করেছিলেন, তারা তাদের পুরাতন ডিপার্টমেন্টে ফিরে যাবেন, তাদের সার্ভিস কন্টিনিউ করবে, ব্রেক অফ সার্ভিস হবে না। এ ব্যর্থতার দায় এসএসসিকে নিতে হবে, বোর্ডকে নিতে হবে, সরকারকে নিতে হবে। আমি যোগ্য রাস্তায় দাঁড়িয়ে বললে আপনি যোগ্য হবেন না, আমি প্রথম দিন থেকে বলে আসছি। যতক্ষণ পর্যন্ত সেটা আইডেন্টিফাইড হবে আর্টিকেল 12 অথরিটির দ্বারা।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সরকারের কাছে একটা ডিমান্ড ইমিডিয়েটলি তোলা হচ্ছে। এই দায়িত্ব সরকারকে নিতে হবে, যাদের চাকরি গেল এদের পরিবারের দায়িত্ব। এবং কোনো স্কুল যদি ভেকেন্ট থাকে একদিনের জন্য ছেলে যদি সেখানে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হন, তার দায়িত্ব এই গভর্নমেন্টকে নিতে হবে। স্কুল খালি রাখা যাবে না, নিয়োগ করতে হবে সুপ্রিম কোর্টের আদেশকে মান্যতা দিয়ে। আর দ্বিতীয় কথা, এই মামলা যত আইনি খরচ করেছেন রাজ্য সরকার জনগণের টাকা খরচ করে, তার হিসেবও দিতে হবে। যদি সেদিন আদালতের কথাগুলো শুনে শুধরে নিতেন, আজকের দিনটা দেখতে হতো না। তাই যারা চাকরি হারিয়েছেন এদের প্রতিটা পরিবারের দায়িত্ব এই সরকারকে, তৃণমূল কংগ্রেসের সরকারকে, মমতা ব্যানার্জির সরকারকে নিতে হবে। কারা টাকা নিল তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে এবং আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে ছেলে মেয়েদের থাকতে হবে।
সুপ্রিম কোর্টের রায় আপাতত পরিসমাপ্তি হলো এই সময়ের সব থেকে চাঞ্চল্যকর এবং তাৎপর্যবাহী মামলার। তবে আইনি প্রক্রিয়া শেষ হলেও সামাজিক এবং রাজনৈতিক ক্ষেত্রে রায়ের দীর্ঘস্থায়ী প্রভাবই পড়বে মনে করছে নাগরিক সমাজ। News time.